Hello everyone, welcome to my channel Assam Review. তো বাংলা সিনেমা finally 100 কোটির ক্লাবে চলে গিয়েছে বন্ধুরা, বিশ্বাস না হলেও হ্যাঁ এটাই সত্যি, বাংলা সিনেমা 100 কোটির ক্লাবে চলে গিয়েছে। তো কিভাবে সেটা আপনাদের সামনে আজকে বিস্তারিত কথা বলবো। তো দেখুন, একটা সাউথের মুভি একসময় কিন্তু আমাদের বাংলা মুভির মতো ছিল, এত উন্নত মানের সিনেমা ছিল না। এখন দেখুন বাংলা সিনেমা সেই আগের মতো রয়ে গেছে, কিন্তু সাউথ ইন্ডাস্ট্রির সিনেমাগুলো দেখুন 700 কোটি 600 কোটি অনেক উপরে চলে গিয়েছে। তো বন্ধুরা, আমাদের বাংলা ইন্ডাস্ট্রিও কিন্তু কম না, দুই বাংলা, এপার বাংলা ওপার বাংলা যদি একসাথে হয় সাউথও টেক্কা পাবে না এবং বলিউডও কিন্তু আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সামনে টিকতে পারবে না। দেখুন বন্ধুরা, আমি একটা উদাহরণ দিই। যদি ওপার বাংলার মেগাস্টার শাকিব খান, অর্থাৎ বাংলাদেশের মেগাস্টার শাকিব খান, যাকে বর্তমান সময়ে শাহরুখ খান বলা হয়, বাংলাদেশের কিং বলা হয়, বাংলাদেশ তো কাঁপাচ্ছে, ওয়ার্ল্ড ওয়াইড কাঁপাচ্ছে মেগাস্টার শাকিব খান। আর এপার বাংলার মেগাস্টার হলো আমাদের দেব জিৎ। জিতের কথা বাদ দিয়ে দিলাম, যদি এপার বাংলার আমাদের মেগাস্টার দেব আর ওপার বাংলার মেগাস্টার শাকিব খান আর মাস্টারপিস একজন মাইন্ড, তার মতলব মাস্টার মাইন্ডের মেকার ডিরেক্টর রায়হান রাফি, তিন কিং যদি একসাথে হয় তাহলে আপনারাই বলুন ব্যাপারটা ব্লাস্ট হবে না? ব্লাস্ট হয়ে যাবে। যখন মেগাস্টার দেব, মেগাস্টার শাকিব খান, মাস্টার মাইন্ডের ডিরেক্টর রায়হান রাফি একসাথে হবে, আর একটা ভালো যদি গল্প হয়, ভালো বাজেট হয়, দুই বাংলা মিলে যদি একটা সিনেমা নির্মাণ করা হয়, তাহলে ভেবে দেখুন বলিউডও পাত্তা পাবে না আর সাউথও পাত্তা পাবে না। কারণ আমাদের ওপার বাংলার মেগাস্টার শাকিব খানের অনেক ফ্যান বেস রয়েছে বাংলাদেশে, বাংলাদেশের কিং বললেই চলে। আর এপার বাংলার মেগাস্টার দেব, তারও অনেক বেশি ফ্যান বেস রয়েছে আমাদের এপার বাংলায়। তো যখন ওপার বাংলায় একটা দেব আর শাকিব খান একসাথে সিনেমা করবে, ওপার বাংলায় যখন রিলিজ দেওয়া হবে বাংলাদেশে, তখন বাংলাদেশের দর্শকরা মনে করবে যে শাকিবের সাথে দেবকে কেমন মানায়, একবার দেখে আসি। তো সিনেমার কালেকশন কিন্তু ভালোই হয়ে যাবে। যখন এপার বাংলায় রিলিজ হবে তখন কিন্তু দেবিয়ান যারা আছে, দেবের ভক্তরা আছে, তারা কিন্তু ভাববে শাকিব খানের সঙ্গে আমাদের দেবকে কেমন লাগে দেখতে, একবার দেখে আসি। তো হলে চলে যাবে, যেই দেখুক না কেন লাভ কার হবে? লাভ তো সেই বাংলা ইন্ডাস্ট্রি হবে না, বাংলা ইন্ডাস্ট্রির লাভ হবে, প্রডিউসারের লাভ হবে, ডিরেক্টরের লাভ হবে, আর হিরোদের একটা ক্রেজ হবে আর কি, ক্রেজ তৈরি হবে নতুন করে। তো বন্ধুরা, যদি ডিরেক্টররা এবং বাংলাদেশের প্রডিউসার, আমাদের ইন্ডিয়ার প্রডিউসার, ডিরেক্টর, তারা যদি একসাথে কথাবার্তা বলে যদি এরকম ভাবে কোলাবরেশন করতে থাকে, তাহলে বন্ধুরা আমাদের দুই বাংলার হিরো যদি একটা সিনেমা যদি কোলাবরেশন হয়ে একটা সিনেমা নির্মাণ করে, তাহলে ভেবে দেখুন ব্লাস্ট হয়ে যাবে। তো বন্ধুরা, 100 কোটি কেন, 1000 কোটি তো যেতে পারে।
সেটা কোনো ব্যাপারই হবে না। আর যদি প্যান ইন্ডিয়ান যদি রিলিজ করা হয়, সেই সিনেমাটা মতলব কাঁপাবে, পুরো দুনিয়া কাঁপাবে। বলিউডে পাত্তা পাবে না, সাউথও পাত্তা পাবে না। আমাদের একটা নাম থাকবে বাংলা ইন্ডাস্ট্রি, একদম হাইয়েস্ট লেভেলে চলে যাবে। তো বন্ধুরা, বেশি বেশি শেয়ার করুন ভিডিওটা, কারণ এই ভিডিওটা আমাদের বাংলা ইন্ডাস্ট্রির প্রডিউসার এবং ডিরেক্টর সমস্ত মানুষের কাছে পৌঁছাতে হবে। কারণ তাদের মাথায় যদি একবার ঢুকে যায় যে জনগণ যা চাইছে তাই যদি আমরা করি, তাহলে কিন্তু আমরা বাংলা ইন্ডাস্ট্রিকে অনেক দূর এগিয়ে নিতে পারবো। তো বন্ধুরা, বেশি বেশি শেয়ার করুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে like, share, subscribe, comment সবগুলোই করে দিন। আর যদি ভালো না লাগে তাহলে কিচ্ছুই করতে হবে না, শুধুমাত্র ভিডিওটা দেখেছেন এবং আমার ভিউজ একটা হয়ে গেল, একটা লাইক করে দিন, যাতে আপনার একটা লাইক আমার আর একটা ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে। আর বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।